মাঝি ভাই নৌকা চালায়, নৌকা চালায় আর আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পাঠ করে। দরুদ পড়তে পড়তে হঠাৎ করে নদীর একটা মাছ নৌকার সাথে চলে আর দরুদ শরীফ শোনে। হঠাৎ করে একজন জেলে মাছটাকে ধরে নিয়ে বাজারে বিক্রয়ের জন্য যায়। আবু বকর বাজারে গিয়ে সেই বড় মাছটা কিনে নিয়ে আসে। বড় মাছটা কিনে আনে, আল্লাহ নবীকে দাওয়াত দিল। এত বড় একটা মাছ কিনে আনলাম, আল্লাহ নবীকে দাওয়াত দিই। আল্লাহ নবীকে দাওয়াত দিল। স্ত্রীকে বলল, ও প্রাণের স্ত্রী, এত বড় একটা মাছ কিনে আনলাম, আল্লাহ নবীকে দাওয়াত দিলাম, সুন্দর করে মাছটা রান্না বান্না করো। আবু বকরের স্ত্রী মাছ কেটে রান্নার জন্য যখন চুলার মধ্যে আগুন জ্বালাইতে গেল, হঠাৎ করে আগুন লিভে যায়। কয়েকবার জ্বালালো, আগুন লিভে যায়, আগুন ধরাইতে পারে না। ডাক দিল, প্রাণের স্বামী, মাছ কেটে কুটে রান্না করার জন্য চুলার মধ্যে যাই আগুন জ্বালাবার জন্য, কিন্তু আগুন তো জ্বলে না, কারণটা কি? আবু বকর আল্লাহ নবীর কাছে গেলেন, আল্লাহ নবী গো, ও পয়গম্বর, আপনাকে দাওয়াত দিলাম, বাজার থেকে একটা বড় মাছ কিনে আনলাম। আমার স্ত্রী মাছ কেটে কুটে যখন রান্না করার জন্য চুলায় আগুন জ্বালাইতে যায়, চুলার মধ্যে তো আগুন জ্বলে না। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আবু বকর, এই মাছ দুনিয়ার কোনো আগুন নয় এবং জাহান্নামের কোনো আগুন। দুনিয়ার আগুন পারবে না, দুনিয়ার আগুন তো বড় কথা, জাহান্নামের আগুনেও এই মাছকে জ্বালাইতে পারবে না। আল্লাহ নবী বলেন, আবু বকর, তুমি যে মাছটা কিনে আনছো, এই মাছটা নদীর ভিতরে একটা নৌকার পাশ দিয়ে চলছিল। হঠাৎ করে শুনতে পাইল মাঝি ভাই আমার উপরে দরুদ পড়তেছে। মাছটা ওই দরুদ মনোযোগ সহকারে শুনতেছে, মাছেও দরুদ পড়তেছে। ও আবু বকর, তোমার নবীর উপরে যে মাছে দরুদ পড়ে, ওই মাছকে জাহান্নামের আগুন দ্বারা জ্বালানো সম্ভব না।